একটু মেয়েকে দেখতে আসলাম, দেখি মেয়ে কেমন আছে না আছে। হ্যাঁ। এই যে, এই সোহাগ কেমন আছো? হ্যাঁ ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছো। হ্যাঁ আসো।
ইয়ে
আসসালামু আলাইকুম। আমাদের বিয়ে সাহেব না?
আপনি বলেন না।
বিয়ে সাহেব ভালো আছেন আপনি?
আমার সাথে।
Fine fine. হ্যাঁ
ঠিক আছে,
এই যে আসলাম একটু দেখবার লেগে, না ইয়ে হচ্ছে, হ্যাঁ দেখবার লেগে আসলাম।
তো ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন না ভাই?
কো আমাকে মেয়ে কো,
এটা এটা ধরেন, এই যে এই শাহিন, এই যে নেন।
মেয়ে কো? হ্যাঁ এ লামিসা আসো। ভালো আছেন ম্যাম?
ভালো আছেন?
না আপনাদের কইলাম যে একটু দেখবার লিগে যাই, দেখি কেমন আছে না আছে, সেই দিয়ে ওই দিনকে দিয়ে থুয়ে গেলাম।